অনেকেই বুঝতে পারে যে তার মৃত্যু হয়ে যাবে কিছুদিনের মধ্যে, অনেকে আবার বুঝতে পারে না, হঠাৎ মৃত্যু হয়ে যায়। মৃত্যুর আগে অনেকে অনেক ভালো হয়ে যায়, ভালো কাজ করা শুরু করে দেয়। মানুষের মৃত্যুর আগে সে কি বুঝতে পারে যে তার দুনিয়ার সময় শেষ হয়ে গিয়েছে? আমরা এমন অনেক পরিবারের কাছ থেকে শুনতে পেরেছি যে তাদের সদস্য বা তাদের পিতামাতা যখন মারা গিয়েছিল, তার আগে এমন কিছু কথা বলেছিল, এমন কোনো ভাব করেছিল যে বোঝা যাচ্ছিল যে সে মনে হয় মারা যাবে, নিজেই বুঝতে পারছে। একজন মানুষ কখন বুঝতে পারে যে তার মৃত্যু হয়ে গিয়েছে? এই সম্পর্কে একটা হাদিসও রয়েছে। অনেক মানুষ আছে ইন্তেকালের আগে বলে বেড়ায় যে আমার সময় শেষ। অনেকে আবার যখন ঘর থেকে বেরিয়ে হসপিটালে নেওয়া হয় তখন বলে ফেলে, এটাই আমার শেষবারের মতো বের হওয়া, আমি আর ফিরে আসবো না। পরবর্তীতে দেখা যায় সেই ব্যক্তির কথা অনুযায়ী তার ঘর থেকে সেটাই শেষ বের হওয়া ছিল। আসলেই ইন্তেকালের আগে কিছু মানুষের কথাবার্তা এমন হয় যে মনে হয় যেন সে বুঝতে পারছে যে সে মারা যাবে। এমনই এক ভাই তার অভিজ্ঞতা শেয়ার করেছেন। তার আম্মা যেদিন ইন্তেকাল করবেন তার আগের রাতে ছাদ থেকে কাপড় চোপড় আনলেন। তার মা বিদেশে থাকা তার দুই বোনের সঙ্গে, তার মা তার মেয়েদের সঙ্গে এমনভাবে ফোনে কথা বললেন যেন জীবনের শেষ বিদায় নিয়ে ফেলেছেন। এবং যখন শেষ রাত, তখন তার মা তাদের দুই ভাইয়ের সঙ্গে অনেক কথা বললেন এবং তার আগে তার বাবার কাছ থেকে ক্ষমা চেয়ে নিলেন। দুই ভাইয়ের মধ্যে এক ভাইয়ের পরের দিন চাকরির সুবাদে দূরে যাওয়ার কথা ছিল। তার মা তার সেই ভাইকে বললেন, আগামীকালকে তুমি যেও না, বিকালের দিকে একটু দেরি করে যাবা। ঠিক ফজরের আগে তার মায়ের নিঃশ্বাস নাকি প্রায় বন্ধ হয়ে আসছিল। তিনি ইস্তেগফার পড়তে পড়তে সেজদায় চলে গেলেন, অর্থাৎ মৃত্যুর সম্পূর্ণ প্রস্তুতি নেওয়া শুরু করলেন। তার ঘরে ছিল তার ভগ্নিপতি মুফতি আলেম। তার মা তাকে বললেন, এখনো কি সূরা ইয়াসিন পড়ার সময় হয় নাই? সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যু শয্যার ব্যক্তির পাশে সূরা ইয়াসিন পড়ার কথা বলা হয়েছে, যাতে করে তার মৃত্যুটা আহসান হয়ে যায়। আর সেই মৃত ব্যক্তি নিজেই, যিনি ইন্তেকাল করবেন একটু পরেই, তিনি তার মেয়ের জামাইকে বলছে, এখনো কি মৃত্যুর সময় হয় নাই? একটু পরেই তার মা ঘরের কোণার দিকে, ছাদের কোণার দিকে তাকিয়ে কাদেরকে জানি ইশারা করলেন যে আপনারা আসুন। ঠিক তারপরেই তার মা দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। সুবহানাল্লাহ, কত সুন্দর একটা মৃত্যু। মৃত্যুর আগে দুই মেয়ের কাছ থেকে এমন ভাবে বিদায় নিলেন যেন আর কখনোই কথা হবে না। নিজের স্বামীর কাছ থেকে ক্ষমা চেয়ে নিলেন। নিজের সন্তানকে পরের দিন সকালে যাওয়ার কথা ছিল চাকরির সুবাদে অনেক দূরে, বলা হলো তুমি একটু পরে দেরি করে যাও। আর মৃত্যুর আগে তিনি ঘরের কোণা যাদেরকে দেখলেন আর বললেন আপনারা আসুন। হাদিসের মধ্যে আসছে, যারা নেককার, ফরহেজগার বা যে কোনো মৃত্যু ব্যক্তি মৃত্যুর আগে সেই মালাকুল মউতকে দেখতে পায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বড় একটা হাদিস রয়েছে, তিনি কোনো এক কবর যখন তৈরি করা হচ্ছিল সেখানের পাশে বসে তিনি বলছিলেন যে মৃত্যুর আগে ভালো মানুষের যখন মৃত্যুর সময় হয়ে যায়, জান্নাত থেকে কাফনের কাফন আর খুশবু নিয়ে একদল ফেরেশতা দুনিয়াতে তার কাছে আগমন করে। সেই মৃত ব্যক্তির চোখের আড়ালে দূরে তারা বসে থাকে, শুধু তার মাথার সামনে এসে বসে মালাকুল মউত জিব্রাইল, মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম। সেই মালাকুল মউত আজরাইল সেই নেককার বান্দার রূহকে উদ্দেশ্য করে বলে, হে পবিত্র আত্মা, রবের ক্ষমার দিকে বেরিয়ে আসো। এটা বলার সঙ্গে সঙ্গে নেককার বান্দার রূহটা একটা কলস করলে যেমন পানি সহজে গড়গড়িয়ে বেরিয়ে যায়, ঠিক নেককার বান্দার রূহটা তার শরীর থেকে বেরিয়ে মালাকুল মউত হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের হাতে চলে আসে। এবং মালাকুল মউতের হাতে আসার পরে এক মিনিটও, এক মুহূর্ত আশেপাশে বসে থাকা, মাইয়েতের আশেপাশে দূরে বসে থাকা, জান্নাত থেকে খুশবু এবং কাফনে কাফন নিয়ে আসা সেই ফেরেশতারা এক মিনিটও দেরি করে না, মালাকুল মউতের হাত থেকে সেই রূহটা নিয়ে জান্নাতের কাফনে কাফন আর মেশকের মধ্যে তারা প্যাকেট করে আকাশের দিকে রওনা হয়ে যায়। পৃথিবীতে সুগন্ধি ছড়িয়ে পড়ে। আকাশের প্রত্যেকটা মানুষ জিজ্ঞাসা করে, প্রত্যেকটা ফেরেশতা জিজ্ঞাসা করে, অন্যান্য ফেরেশতার দল যখন দেখা হয় তখন সেই রূহবাহী ফেরেশতাদেরকে প্রশ্ন করে যে এই রূহটা কার, এত সুন্দর সুঘ্রাণ বের হচ্ছে? তখন বলা হচ্ছে এই রূহটা অমুক ব্যক্তির, তার বাবার নাম ধরে, তার লকব ধরে, ভালো মানুষ, এভাবে বর্ণনা করা হয়। আর যদি কোনো খারাপ মানুষের রূহের কবজের সময় হয়, জাহান্নাম থেকে তারা চটাই নিয়ে আসে, চট নিয়ে আসে, দুর্গন্ধময় চট, কাঁটাযুক্ত চট নিয়ে আসে। মালাকুল মউত মাথার সামনে এসে বলে, হে খাবিস আত্মা, বেরিয়ে আসো। সেই আত্মা পুরা শরীরের মধ্যে ছড়িয়ে পড়ে, দৌড়াদৌড়ি শুরু করে। তিনি এমন ভাবে টান দিয়ে সেই রূহটা বের করে যেন নরম তুলার স্তূপ থেকে গরম একটা লোহার টুকরাকে বের করে নিয়ে আসা হলো। প্রচন্ড যন্ত্রণায় সে ব্যক্তি মৃত্যুবরণ করে। তো আসলে মৃত্যুর সময় প্রত্যেকটা মানুষ দেখতে পারে মালাকুল মউতকে। ভালো মানুষের মৃত্যু, তাদেরও মৃত্যুর কষ্ট আছে, যন্ত্রণা আছে। আর খারাপ মানুষের মৃত্যুর যন্ত্রণার বর্ণনা সেটা দুনিয়ার মানুষ কোনো বুঝবে না যে কত কষ্ট এই মৃত্যুর যন্ত্রণা। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার যখন ইন্তেকালের সময় হয়েছিল, তার পাশে পানি রাখা হলো। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই পানিতে হাত রেখে বারবার মুখ মুছছিলেন আর বলছিলেন, লা ইলাহা ইল্লাল্লাহ, নিশ্চয়ই মৃত্যুর যন্ত্রণা সত্য। আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন আমাদের প্রত্যেকের মৃত্যুর যন্ত্রণা সহজ করে দেয়। অনেকেই বুঝতে পারে যে তার মৃত্যু হয়ে যাবে কিছুদিনের মধ্যে, অনেকে আবার বুঝতে পারে না, হঠাৎ মৃত্যু হয়ে যায়। মৃত্যুর আগে অনেকে অনেক ভালো হয়ে যায়, ভালো কাজ করা শুরু করে দেয়। এটাও হাদিসের মধ্যে আসছে, আল্লাহ তাআলা তাকে মৃত্যুর আগে ভালো আমল করার সুযোগ করে দেয়। আল্লাহ ওই বান্দা বান্দিকে ক্ষমা করে তার প্রিয় বান্দা বান্দি হিসেবে কবুল করতে চায়। এজন্য আসুন আমরা মৃত্যুর প্রস্তুতি নেই। মৃত্যু যে আমাদের কখন হয়ে যাবে আমরা কেউ বলতে পারবো না। আর এই মৃত্যুর যন্ত্রণা একদিন আসবেই। অনেকে মৃত্যুর সময় চোখ মুখ উল্টিয়ে ফেলে, তার কপাল ঘেমে যায়, অনেক কষ্ট হয়, ভয়ঙ্কর অবস্থা তৈরি হয়ে যায়। তবে মৃত্যুর যন্ত্রণা যেহেতু সত্য, নেককার মানুষের মৃত্যুর সময়ও তার অস্বাভাবিক অবস্থা হয়ে যাওয়াটা এটা স্বাভাবিক। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে, ভালো মৃত্যুর আলামত হলো মুমিনের কপালটা ঘেমে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে উত্তম মৃত্যু দান করুন, নসিব করুন, আমিন।